আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানাবো এই পদগুলোর পরীক্ষা কবে হবে, কী ধরনের প্রশ্ন থাকবে, লিখিত নাকি এমসিকিউ, নেগেটিভ মার্কিং থাকবে কিনা, সব কিছু একসাথে। এই তিনটি পদের পরীক্ষায় থাকবে দুই ধাপ। প্রথম ধাপ এমসিকিউ। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে একশো নম্বরের এমসিকিউ থাকবে। দ্বিতীয় ধাপ লিখিত পরীক্ষা। এমসিকিউতে যারা নির্দিষ্ট নম্বরে বেশি পাবে তাদের নিয়ে পরবর্তীতে লিখিত পরীক্ষা নেওয়া হবে। নেগেটিভ মার্কিং থাকবে কিনা? হ্যাঁ, এমসিকিউ পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকার সম্ভাবনা রয়েছে। সাধারণভাবে প্রতি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যেতে পারে, তাই উত্তর দেওয়ার সময় সাবধান থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য আলাদা কিছু আছে। হ্যাঁ, এই পদে লিখিত পরীক্ষার পর কম্পিউটার স্কিল টেস্ট নেওয়া হবে, যেখানে টাইপিং স্পিড, এমএস ওয়ার্ড ও এক্সেল জ্ঞান যাচাই করা হবে। যারা আবেদন করেছেন খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক অথবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য, তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্ট মাসের শেষ সপ্তাহে। যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে দায়িত্বশীল সূত্রে যা থেকে জানা গেছে বিশ আগস্ট থেকে একত্রিশ আগস্টের মধ্যেই দ্বিতীয় ধাপের পরীক্ষা শুরু হবে। প্রবেশপত্র ডাউনলোড করতে হবে W W W dot food dot jobs dot gov dot B D website থেকে। পরীক্ষার স্থান ও সময় প্রবেশপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকবে। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত হতে হবে। খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় ধাপের পরীক্ষাগুলো হবে প্রতিযোগিতামূলক ও কঠিন। এখনই পরিকল্পিত প্রস্তুতি শুরু করুন। প্রতিদিন মডেল টেস্ট দিন এবং সময়কে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন পরীক্ষার আপডেট পেতে। ধন্যবাদ ও শুভকামনা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।